একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন।
বিতর্কিত ডাক্তার সাবরিনা এক সময়ের আলোচিত করোনা জালিয়াতির মামলার আসামি, এবার আবারও বিতর্কের কেন্দ্রে। ২৫ আগস্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান ডাক্তার সাবরিনা শারমিন হোসেন। আর এতেই ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে মুন্না লিখেছেন, করোনা সার্টিফিকেট জালিয়াতি মামলার অপরাধী একজন মহিলা শহীদ জিয়ার মাজারে যাওয়ার সাহস পায় কোথা থেকে? তিনি আরও বলেন, তাকে যারা সেখানে নিয়ে গেছে তাদের বিরুদ্ধেও তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। উল্লেখ্য, ডাক্তার সাবরিনা ছিলেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিয়াক সার্জারি বিভাগের রেজিস্ট্রার। কোভিড-19 মহামারীর সময় তার স্বামীর প্রতিষ্ঠান জেকেজি হেলথ কেয়ার ভুয়া করোনার রিপোর্ট দেওয়ার মাধ্যমে আলোচনায় আসে। সাবরিনার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, জালিয়াতি এবং দ্বিতীয় এনআইডি তৈরির মতো গুরুতর অভিযোগ রয়েছে। মুন্নার এই স্ট্যাটাসের পর নেটিজেনের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক। কেউ লিখেছেন, সহমত ভাই। আবার কেউ মন্তব্য করেছেন, এমন সুযোগ সন্ধানীদের বিষয়ে সতর্ক হওয়া উচিত। বীরের মাঝারে শ্রদ্ধা জানানো মানে শুধু ফুল দেয়া নয়, তা হতে হয় সম্মান, দায়বদ্ধতা আর নৈতিকতার প্রতীক। তা না হলে শ্রদ্ধা হয় প্রহসনে পরিণত। SM Shamim, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।